যুক্তরাজ্যের নির্বাচনে লেবার পার্টি বিশাল জয় পেয়েছে। ফলে সদ্য ক্ষমতা বিদায়ী দল কনজারভেটিভ পার্টির অনেক পলিসি এখন পরিবর্তন হতে যাচ্ছে। ইতোমধ্যে নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার রুয়ান্ডা প্ল্যান বাতিল করেছে। বেনিফিটের ক্ষেত্রেও নতুন কিছু পরিবর্তন আসছে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন বেনিফিটের ক্ষেত্রে কি ধরনের পরিবর্তন আসছে। শুরুতে যেটি রয়েছে সেটি হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট এবং পিআইপি। বিশ্লেষকরা বলছেন, পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্টের ক্রমবর্ধমান ব্যয় সরকারকে মোকাবেলা করতে হবে। ইনস্টিটিউট ফর ফিসক্যাল স্টাডিজের ডিরেক্টর টম ওয়াটার্স বলেছেন, হেলথ রিলেটেড বেনিফিটের জন্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পাওয়া মানুষের সংখ্যা মহামারীর পর থেকে দ্রুত বৃদ্ধি পেয়েছে। সামনে এই সংখ্যা আরও বাড়তে পারে, তাই এসব বেনিফিটে সরকারি ব্যয়ও বেড়েছে। লেবার পার্টি ব্যয় কমাতে কোনো কোনো পরিকল্পনার কথা জানায়নি, তবে খরচ কমিয়ে আনার জন্য সরাসরি নগদ অর্থ দেওয়ার পরিবর্তে নির্দিষ্ট কিছু জিনিসপত্র এবং মেডিকেল ইকুইপমেন্ট দেওয়া হতে পারে। ইতোমধ্যে লেবার পার্টি জানিয়েছে, তারা নির্বাচনের তিন সপ্তাহ পরে আগামী বাইশ জুলাই এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। লেবার সরকার অর্থনৈতিক নিষ্ক্রিয়তা কমাতে এবং অক্ষম ব্যক্তিদের কাজে ফেরানোর পরিকল্পনা হাতে নিয়েছে। ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় থাকা বিপুল সংখ্যক মানুষকে নিয়ে নতুন পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। এছাড়া ওয়ার্ক ক্যাপাবিলিটি অ্যাসেসমেন্ট রিভিউ করবে লেবার পার্টি। এদিকে লেবার পার্টি প্রতিবন্ধী এবং শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগতে থাকা ব্যক্তিদের আশ্বস্ত করে জানিয়েছে, তারা কাজে কাজের চেষ্টা করার সাথে সাথে তাদের বেনিফিট কমিয়ে দেওয়া বা বন্ধ করা হবে না। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে state pension. Labour party state পেনশনের বার্ষিক বৃদ্ধির জন্য ব্যবহৃত ট্রিপল লক সিস্টেম অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। এর ফলে সেপ্টেম্বরের মুদ্রাস্ফীতির সাথে তুলনা করে পরের বছর এপ্রিলে পেনশনের রেট নির্ধারণ করা নির্ধারণ হবে বা চালু থাকবে। লেবার পার্টি বলছে, ট্রিপল লক ট্রিপল লক দীর্ঘমেয়াদে টেকসই না হলে আপাতত এটা চালু রেখে পেনশনভোগীদের আর্থিক নিরাপত্তা দেওয়া হবে। তিন নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে কস্ট অফ লিভিং। সদ্য বিদায়ী কনজারভেটিভ পার্টির সরকার কস্ট অফ লিভিং পেমেন্টের জন্য কোনো প্ল্যান করেনি, তবে তারা তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত হাউসহোল্ড সাপোর্ট স্কিম বাড়িয়েছে। লোকাল অথরিটির মাধ্যমে সাপোর্ট দেওয়ার জন্য আরও চারশো একুশ মিলিয়ন পাউন্ড বরাদ্দ দিয়েছেন। এদিকে নতুন সরকারের কস্ট অফ লিভিং পেমেন্ট নিয়ে কোনো পরিকল্পনার কথা এখনও জানানো হয়নি, তবে কস্ট অফ লিভিং ক্রাইসিস মোকাবেলায় তারা একটি রূপরেখা দিয়েছে। এর অংশ হিসেবে তারা অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। এতে মানুষের আয় বাড়ানোর পাশাপাশি ট্যাক্স, ইনফ্লেশন এবং মর্গেজ কমিয়ে দেওয়া হবে। এছাড়া এনার্জি বিল হাতের নাগালের মধ্যে রাখতে ব্যবস্থা নেবে লেবার পার্টি।
এই ছিল আমার কাছে লেবার পার্টি বেনিফিট বা ইউনিভার্সাল ক্রেডিটের ক্ষেত্রে কোনো পরিবর্তন আনবে কিনা কিংবা তাদের কি ধরনের পরিকল্পনা রয়েছে নির্বাচনের পরে যতটুকু তারা আসলে এই বিষয় নিয়ে কথা বলেছেন তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।